আজকে নানু বাড়িতে এসেই সকাল সকাল ঘুম থেকে উঠেই সবাই চলে গেল মাছ ধরতে। মাছ ধরার নেশা চাপছে সবার। পুকুরে এত পানি, সাধারণত শীতকালে বাড়িতে আসলে দেখি পানি থাকে না তেমন, কিন্তু এবার এত পানি, বৃষ্টি হয়েছিল অনেক, যে কারণে পুকুরে এত পানি হয়েছে। ওই পাশে একটা খাল আছে, সেই খাল ভরা পানি, সবাই মাছ ধরতেছিল ওইসব খালে। এই যে নাবিলা একটা ছোট্ট মাছ ধরেছে। ছোট ছোট মাছই পাওয়া যাইতেছে, বড় মাছ আসলে পানি অনেক গভীর হয়ে গেছে, ছিপে ওরকম ভাবে বড় মাছ আসতেছিল না। গাছে এই যে কুল এসে গেছে, কুল আসলেই বোঝা যায় যে শীতকাল চলে এসেছে। আমরা একটু এই কোষ্টে কোষ্টে কুলি খাইলাম, মেইনলি যারা খাইলো, যারার জীবনে প্রথম এই যে কুল খাওয়া। ও আসলে বড় হওয়ার পরে এই যে শীতকালে এসে নানা বাড়িতে গাছের থেকে কুল পাড়া, এই যে গাছপালা এগুলা দেখা, ফিল করা এবারই প্রথম করতেছে। এর আগেও এসেছে কিন্তু ওইভাবে বুঝতে পারেনি, তখন কোলেই থাকতো, ঘুমায় যাইতো, কোথাও নিয়ে যাচ্ছি ঘুম, অথবা কানতো, অথবা চোখ করে তাকিয়ে থাকতো কোন দিকে। এখন ওইগুলো ফিল করতেছে। ওরে আমি একদম গাছে প্রজাপতি গাছের মধ্যে দিয়ে ছাগল, কুকুর, বিড়াল, মুরগি সব কিছু সব কিছুর ফিল দিতেছিলাম। এই রাস্তাগুলো আগে পরিষ্কার ছিল, এখন আসলে বাড়িতে মানুষজন এত কমে গেছে, কেউ আর ওভাবে যত্ন করার টাইম পায় না। দেখেন এই খাল, গতবার এই খালে আমরা গতবার এসে গোসল করেছি, কিন্তু এবার কচুরি পানা দিয়ে ভরে গেছে। আমাদের পুকুরে দেখেন কত পানি, মাশাআল্লাহ। এই দেখেন ছাগল, ঝন্টুর মা, ঝন্টুর মা প্রেগন্যান্ট। ওখানে ওই যে নাবিলার বাবা, নাবিলার খালামণি মাছ ধরছে। গাছপালা দেখি সবুজ চারিদিক, মাশাআল্লাহ। নাবিলা উঠে গেছে তার মামার কাঁধে। শান্তি শুধু নাবিলার নানা বাড়িতে আসলে। কিছু নিয়ে খায় না, কিছু হাঁটে না, মানে কি অবস্থা। এই যে আমাদের বাসার সামনের এই যে কলটা, এটা হচ্ছে আর্সেনিক মুক্ত পানি পাওয়া যায়। এখানে সারা দিন মানুষজন আসে। মানুষজনের কত ভ্রান্ত ধারণা কি জানি না আমি, এই পানি দিয়ে রান্না করলে নাকি মজা হয় তরকারি, পেটে ব্যথা করে না, খুব ভালো থাকে পেট, এই সেই, সারা দিন নিতে আসে পানি মানুষজন, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কত ধরনের ফুল আছে আমাদের আশেপাশে, আমরা জানিও না। ঘাসের মধ্যে থেকে বিভিন্ন কালারের অনেক সুন্দর সুন্দর ফুল আর কি। এই যে দুই বোন পুচুর পুচুর করে হাঁটছে, ঘুরছে। আসলে সবাইকে আমি এখন গ্রামের ফিল দিচ্ছি, কেমন লাগছে বলেন। এই দেখেন মাছ ধরেছে, ছোট ছোট মাছ।
আরও অনেক ছোট ছোট, এর থেকেও ছোট ছোট মাছ ধরা পড়ছে, এগুলো ফেলে দিচ্ছে। কি করবে এত ছোট মাছ নিয়ে। আর এই যে মাছ ধরে আসার পরে সবাই নাস্তা করলো, রুটি, আলু ভাজা, ডিম ভাজা এগুলা দিয়ে। বাড়িতে না নানু ছিল না, না নানু তো হজে গেছে, আমরা আগেই চলে আসছি। আর দুপুরে চাচি আম্মারা আমাদের খাবার দিয়ে গেছিলো, এই যে মাছ দিয়ে, কচু দিয়ে, মুরগির, দেশি মুরগির মাংস লাল লাল দেখছেন, কুল, এই যে কী যেন এটা, পালং শাকের ঝোল, আর এটা ছিল চাপালি, চাপালি মাছ না কি মাছ আমি জানি না, এটা চচ্চড়ি আর কি। আর এই যে ভাত। এই যে রাতে আব্বু আম্মু চলে আসছে। আব্বু এই যে নাম মসজিদে যাচ্ছে খেজুর আর জমজমের পানি নিয়ে। আর কি কি আনছে এগুলো আমরা আসলে আনপ্যাকিং করতেছিলাম। খেজুর, পানি এগুলাই মোস্টলি নিয়ে এসেছে, আর কিছু তসবি, জায়নামাজ, আতর, টুপি, টুকটাক আর কি। আসলে গ্রামে থাকলে অনেক মানুষ আসে নিতে, এদের জন্যই এই অল্প অল্প করে পানি, অল্প অল্প খেজুর, এগুলোর জন্যই সবাই আসে। এই যে নাবিলার জন্য একটা গাড়ি এনেছে নানা, এই গাড়িতে আবার লাভবাইক, আল্লাহুম্মা লাভবাইক এই সাউন্ড করে। দুই বোন অনেক খুশি গাড়ি পেয়ে, গাড়ি নিয়ে অনেকক্ষণ ওরা মজা করছে, আলহামদুলিল্লাহ। ওরা খুশি হইলেই হলো, নানা চাইছিলই ওদের খুশি করতে, ওরা খুশি। এরকম গিফট পাইতে ছোটোবেলায় সবারই ভালো লাগে। আর মানুষ যত ছোটো থাকে তখন অনেক গিফট হয়, বড় হলে আর গিফট পাওয়া যায় না। আর রাতে যারা এই বুঝতে শেখার পরে এই প্রথম মশারির মধ্যে শুয়েছে, এই জন্য সে তার বাবার সাথে এর মধ্যে থেকে খেলা করছে, অনেক মজা পেয়েছে। বাবা কেন আসছে না, আসতে পারছে না, ও তাই ভাবছে। ধন্যবাদ সবাইকে।